এখানে হচ্ছে দুটো আলাদা আলাদা ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। তো এই দুটো ত্রিভুজ থেকে আমরা দেখব কোনটা হচ্ছে সমকোণী ত্রিভুজ হবে এবং কোনটা হচ্ছে সমকোণী ত্রিভুজ হবে না। তাহলে একটা আমি ত্রিভুজ নিচ্ছি, যে কোনো ত্রিভুজ, সেই ত্রিভুজটা হচ্ছে গিয়ে নাম দিচ্ছি এ বি সি। তাহলে এটা হচ্ছে অতিভুজ, অতিভুজ, অতিভুজ হচ্ছে এইচ, আচ্ছা এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে গিয়ে বেস, আর এটা হচ্ছে গিয়ে লম্ব। ঠিক আছে, তাহলে এখানে হচ্ছে তিনটে বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে, একটা হচ্ছে 8, একটা হচ্ছে 15, আর একটা হচ্ছে 17। তাহলে আমাদের বড় কোনটা রয়েছে তিনটের মধ্যে, বড় হচ্ছে সব থেকে হচ্ছে 17। তাহলে এখানে অতিভুজটা কত হয়ে যাবে? 17 সেমি হচ্ছে অতিভুজ হয়ে যাবে। তাহলে অতিভুজটা হয়ে গেল 17 সেমি। আচ্ছা, এবার লম্ব আর হচ্ছে যে ভূমি রয়েছে, তাহলে 15 আর 8 এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে লম্ব আর একটা হবে ভূমি। তাহলে এখানে পিথাগোরাসের যদি থিওরেম ব্যবহার করি, অ্যাপ্লাই করি, সেক্ষেত্রে অতিভুজের স্কোয়ার কত হবে? 17 স্কোয়ার, 17 স্কোয়ার ইকুয়াল টু হবে যে কোনো একটা লম্ব হবে এবং যে কোনো একটা ভূমি হতে পারে। তাহলে যাই থাকুক, আমাদের এই থিওরেম অনুযায়ী কী হবে? অতিভুজের স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। যদি লম্ব আমার 8 হয় তাহলে কত হয়ে যাবে? 8-এর স্কোয়ার। তাহলে এটা যদি লম্ব হয়ে যায় অবশ্যই 15টা কি হয়ে যাবে? ভূমি। তাহলে এটা হচ্ছে 15 স্কোয়ার হয়ে গেল। তাহলে এটা যদি হয়, তাহলে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি, সেক্ষেত্রে 17 স্কোয়ার হচ্ছে গিয়ে 289 ইকুয়াল টু হবে 8 স্কোয়ার 64 প্লাস 15 স্কোয়ার হচ্ছে 225। তাহলে আমরা এখানে 225 আর 64 যদি অ্যাড করি, 5 4 9, 6 1 2 8 2, 289 ইকুয়াল টু হচ্ছে 289। তাহলে দু সাইডের কি হচ্ছে, আমাদের এই ইকুয়েশনটা ইকুয়াল হয়ে যাচ্ছে। মানে আমরা এই যে বাহুর দৈর্ঘ্যগুলো দেওয়া রয়েছে, সেই বাহুর দৈর্ঘ্যগুলো যদি আমরা এই ত্রিভুজে ওই দৈর্ঘ্য দিয়ে ব্যবহার করে আমরা যদি একটা ত্রিভুজ ড্র করি, সেক্ষেত্রে ত্রিভুজের এই যে কোণ বি রয়েছে, কোণ বিটা কি হয়ে যাবে? 90 ডিগ্রি। তাহলে আমাদের এই যে ত্রিভুজের যে বাহুর দৈর্ঘ্যগুলো দেওয়া রয়েছে, এই বাহুগুলো দিয়ে আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকতে পারবো এবং তার একটা কোণের মান হয়ে যাবে 90 ডিগ্রি। নেক্সট যে রয়েছে সেটা কি, একটা হচ্ছে 8 সেমি রয়েছে, একটা 10 সেমি রয়েছে, আর একটা কত রয়েছে? 6 সেমি রয়েছে। তাহলে 8, 10 এবং 6 তিনটে যে রয়েছে দেওয়া, সেক্ষেত্রে হচ্ছে 10 সেমিটা কি হচ্ছে সব থেকে বড়। তাহলে 10 সেমিটা সব থেকে বড় হওয়ার জন্য অতিভুজ কত হয়ে যাবে? অতিভুজ হয়ে যাবে 10 সেন্টিমিটার। আচ্ছা, সেক্ষেত্রে 8 সেমি অথবা 6 সেমি যে কোনো একটা কী হবে ভূমি এবং যে কোনো একটা কী হয়ে যাবে লম্ব। তাহলে আমরা যদি পিথাগোরাসের থিওরেম ব্যবহার করি, সেক্ষেত্রে অতিভুজের স্কোয়ার কত হবে? 10 স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে কি 8টাকে আমি ভূমি ধরছি, আটটা হলো ভূমি স্কোয়ার প্লাস হচ্ছে লম্ব কত ধরছি, লম্ব হচ্ছে 6 সেমি ধরছি, সেটা কত হলো 6 স্কোয়ার। তাহলে এইদিকে কত হচ্ছে 100, 10 স্কোয়ার 100, 8 স্কোয়ার হচ্ছে 64, 6 স্কোয়ার হচ্ছে 36। তাহলে এখানে 64 আর 36 যোগ করলে কত হচ্ছে 6 4 10, 3 আর 1 4 আর 6 10, 100। তাহলে এদিকে কি হচ্ছে 100 হয়ে যাচ্ছে। তাহলে দুটো সাইডের মান কি হয়ে যাচ্ছে, ইকুয়াল হয়ে যাচ্ছে। তাহলে ইকুয়াল হওয়ার জন্য আমরা এই যে তিনটে বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে, তিনটে বাহুর দৈর্ঘ্য দিয়ে আমরা কি করতে পারবো, একটা সমকোণী ত্রিভুজ আঁকতে পারবো। কিন্তু সাপোজ যদি এটা কোনো কারণে 9 দেওয়া থাকতো, 8টা যদি কোনো কারণে 9 দেওয়া থাকতো, এটা হচ্ছে যে 9 সেমি দেওয়া রইলো, তাহলে সেক্ষেত্রে কি হবে, এই 9 সেমি 10 সেমি 6 সেমি, এক্ষেত্রেও 10টা কি হচ্ছে সব থেকে বড়, তাহলে 10টা সব থেকে বড় হওয়ার জন্য 10টা কি হচ্ছে আমাদের অতিভুজ হয়ে যাচ্ছে, তাহলে 10 স্কোয়ার কত হচ্ছে 100 হচ্ছে। আর এখানে যদি আমরা 9 বসাই সেক্ষেত্রে কি হয়ে যাচ্ছে, এটা 9 স্কোয়ার, 9 স্কোয়ার হয়ে গেলে এর ভ্যালু কত হচ্ছে 81। সেক্ষেত্রে এই যে মান দাঁড়াচ্ছে সেটা কত হচ্ছে 6 আর 1 7 আর 8 আর 3 11, 117। তাহলে এটা কি হচ্ছে not equal হয়ে যাচ্ছে, মানে এদিকে 100 হচ্ছে, এদিকে 117 হচ্ছে। এই সিচুয়েশনে আমরা কোনোরকমই এই 9 সেমি 10 সেমি এবং হচ্ছে 6 সেমি এই তিনটে মাপ দিয়ে বা এই তিনটে মান দিয়ে আমরা কোনোরকমভাবেই একটা সমকোণী ত্রিভুজ আমরা আঁকতে পারবো না। কারণ কি হচ্ছে দু সাইডের মান ইকুয়াল হচ্ছে না। তাহলে এইভাবে আমরা কোনো ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে সেই দৈর্ঘ্য থেকে আমরা সেটা মান মানে ব্যবহার করে আমরা পিথাগোরাসের থিওরেম ব্যবহার করে আমরা জানতে পারবো যে সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ হবে না সমকোণী ত্রিভুজ হবে না। নেক্সট যে কোশ্চেন দেওয়া রয়েছে সেটা হচ্ছে যে একটা হচ্ছে 10 সেন্টিমিটার বাহু বিশিষ্ট কোনো রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য বলা আছে 12 সেন্টিমিটার হলে রম্বসটির অপর কর্ণের দৈর্ঘ্য কত হবে নির্ণয় করতে হবে। তাহলে একটা ফার্স্টে আমরা রম্বস এখানে ড্র করবো। এই একটা রম্বস নিলাম, রম্বসটা হচ্ছে A B C D, চারটে হচ্ছে গিয়ে আমরা বাহু পেলাম এখানে A B BC CD R AD. আর রম্বসের কর্ণ কটা হবে, দুটো হবে, এই একটা কর্ণ আর একটা হচ্ছে এই একটা কর্ণ। তাহলে কর্ণ কোনটা কোনটা হলো, কর্ণ হচ্ছে একটা হচ্ছে এসি আর একটা হচ্ছে গিয়ে বিডি, দুটো কর্ণ হলো, একটা বড় আর একটা হচ্ছে ছোট, বা দুটো আলাদা আলাদা হচ্ছে ভ্যালু থাকছে। তাহলে এই ক্ষেত্রে আমাদের যে রম্বস বলা আছে সেই রম্বসের প্রত্যেকটা বাহু 10 সেন্টিমিটার করে বলা আছে, এখানে প্রত্যেকটা বাহু 10 সেন্টিমিটার বলা আছে। আর এই কর্ণের রম্বসটার কর্ণ দুটো যে বিন্দুতে ছেদ করেছে সেটাকে আমরা ও বিন্দু দিয়ে এখানে ডিনোট করছি। এবার আমার কি বলা আছে, একটা কর্ণের দৈর্ঘ্য বলা আছে 12 সেন্টিমিটার। তাহলে আমি সাপোজ ধরে নিলাম এই যে বিডি রয়েছে, সেই বিডি কর্ণের দৈর্ঘ্য হলো আমার 12 সেমি। তাহলে বিডি যে কর্ণ রয়েছে সেই কর্ণের দৈর্ঘ্য হয়ে গেল 12 সেমি। এবার এই যে রম্বস রয়েছে, রম্বসের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এখানে কত দেওয়া আছে? 10 সেন্টিমিটার করে দেওয়া আছে। 10 সেন্টিমিটার করে দেওয়া থাকলে প্রত্যেকটা বাহু সমান হওয়ার জন্য আমাদের যে কর্ণ রয়েছে সেই কর্ণ দুটো ও বিন্দুতে একটা আরেকটার সঙ্গে পারপেন্ডিকুলার বা একটা আরেকটার সঙ্গে সমদ্বিখণ্ডিত হচ্ছে। সমদ্বিখণ্ডিত হওয়ার জন্য এই যে কোণ ও রয়েছে এই কোণটাও 90 ডিগ্রি হবে, এদিকে এই কোণও 90 ডিগ্রি, এদিকে এই কোণও 90 ডিগ্রি এবং এই কোণটাও 90 ডিগ্রি হবে। আমরা এই হচ্ছে গিয়ে যে ত্রিভুজ পাচ্ছি একটা, এখানে ত্রিভুজ কি হচ্ছে এ ত্রিভুজ এ বি, মানে এই যে ত্রিভুজটা আমরা পাচ্ছি এই ত্রিভুজে একটা অতিভুজ, মানে এই যে 90 ডিগ্রি হচ্ছে এইখান থেকে যদি একটা আমরা লাইন টানি সমদ্বিখণ্ডিত করি কোণটাকে, যে পয়েন্টে টাচ করছে সেই বাহুটা আমাদের কি হয় সবসময় অতিভুজ হয়। তাহলে এই ত্রিভুজের অতিভুজটা আমরা কত পেলাম? অতিভুজ হচ্ছে কি 10 সেন্টিমিটার পেয়ে গেলাম। আর এই যে কর্ণের যে দৈর্ঘ্য দেওয়া আছে বিডিটা কত বলা আছে? 12 সেন্টিমিটার। তাহলে এই যে ও বিন্দু রয়েছে, ও বিন্দুটা কি হচ্ছে এই কর্ণের মিডিল পয়েন্ট। তাহলে মিডিল পয়েন্ট হওয়ার জন্য এই পয়েন্ট থেকে এই পয়েন্টের দূরত্ব যা হবে এই পয়েন্ট থেকে এই পয়েন্টের দূরত্ব একই হবে। তাহলে এখানে কি হবে? বিও সমান সমান কি হবে? ওডি। তাহলে বিডি যদি 12 সেন্টিমিটার হয় অবশ্যই বিওটা কত হবে? বিও সমান ওডি সমান 12 divided by 2, 12 divided by 2 equal to হবে 6 সেমি। তার মানে আমাদের এইখান থেকে এই পয়েন্টের দূরত্ব হলো 6 সেন্টিমিটার, এইখান থেকে এই পয়েন্টের দূরত্ব হলো 6 সেন্টিমিটার। এবার আমাদের এই পয়েন্টের এটা হলো 6 সেন্টিমিটার পেয়ে গেলাম, এটা হচ্ছে 10 সেন্টিমিটার পেয়ে গেলাম। তাহলে একটা বাহুর দৈর্ঘ্য পেলাম 6 সেন্টিমিটার ত্রিভুজটার, একটা বাহুর দৈর্ঘ্য পেলাম 10 সেন্টিমিটার। যেহেতু এই ত্রিভুজের একটা কোণ হলো সমকোণ মানে 90 ডিগ্রি, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এই ত্রিভুজটায় আমরা পিথাগোরাসের থিওরেম ব্যবহার করতে পারি। তাহলে ব্যবহার করলে আমাদের অতিভুজের স্কোয়ার, অতিভুজ কত হচ্ছে এবি স্কোয়ার ইকুয়াল টু কত হবে বিও স্কোয়ার প্লাস হচ্ছে গিয়ে আমাদের এও স্কোয়ার। তাহলে আমাদের বার করতে হবে এওর মান, এও স্কোয়ার ইকুয়াল টু হবে এবি স্কোয়ার প্লাস হচ্ছে গিয়ে বিও স্কোয়ার। এবি এখানে কত বলা আছে? এবি বলা আছে 10 স্কোয়ার, 10 স্কোয়ার মাইনাস বিও স্কোয়ার, বিও স্কোয়ারটা বলা আছে 6 স্কোয়ার। তাহলে এখানে 10 স্কোয়ার কত হবে? 100 মাইনাস হচ্ছে গিয়ে 36 ইকুয়াল টু হবে 64। তাহলে এখানে যদি 64 হয় তাহলে আমাদের এও কত হবে? এও হচ্ছে গিয়ে রুট আন্ডার অফ 64 ইকুয়াল টু হবে 8। তাহলে আমাদের যে এ ও এই পয়েন্ট থেকে এই পয়েন্টের দূরত্ব কত পেলাম? 8 সেমি।
তাহলে এই দূরত্বটা পেয়ে গেলাম আমরা 8 সেমি। তাহলে যদি 8 সেমি হয় তাহলে আমাদের বার করতে হবে কি অপর কর্ণের দৈর্ঘ্য। তাহলে অপর কর্ণের দৈর্ঘ্য, অপর কর্ণ কোনটা হচ্ছে এ, এখানে হচ্ছে কি সি, এসিটা হচ্ছে অপর কর্ণ। এই যে বিন্দু রয়েছে ও, এই বিন্দুটাও কি হচ্ছে এই কর্ণের হচ্ছে মিডিল পয়েন্ট, মানে এই বিন্দুটা, এই যে কর্ণটা রয়েছে এসি তার হচ্ছে মিডিলে। মিডিলে হওয়ার জন্য এ পয়েন্ট থেকে ও পয়েন্টের যা দূরত্ব হবে ও পয়েন্ট থেকে সি পয়েন্টের দূরত্ব একই হবে। তাহলে এখানে কি হবে এ ও সমান সমান হয়ে যাবে ও সি। তাহলে আমাদের এ ও সমান সমান ও সি সমান সমান কত হবে 8, তাহলে এসি সমান সমান কত হবে 8 গুণিত হচ্ছে গিয়ে 2 ইকুয়াল টু হবে 16 সেমি। তাহলে আমাদের অপর কর্ণের যে দৈর্ঘ্য হবে সেটা কত হবে 16 সেমি। কারণ হচ্ছে এটা হচ্ছে 8 আর এটা হচ্ছে কি 8, তাহলে এটা 8 এটা 8, মানে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 8, আবার এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 8, তাহলে দুটোকে যোগ করলে আমরা কত পাবো 16 সেমি। তাহলে এইভাবে আমরা হচ্ছে যে কোনো রম্বসের একটা বাহু এবং একটা কর্ণের মান দেওয়া থাকলে অপর কর্ণের মান কত হবে এই পদ্ধতি ব্যবহার করে আমরা এটাকে ক্যালকুলেশন করব। নেক্সট এখানে যে কোশ্চেন রয়েছে সেটা হচ্ছে এক ব্যক্তি একটি স্থান থেকে 24 মিটার পশ্চিম দিকে যায় এবং তারপর 10 মিটার উত্তর দিকে যান, যাত্রার স্থান থেকে ব্যক্তির দূরত্ব কত সেটা আমাদের বার করতে হবে। তাহলে আমরা এই ক্ষেত্রে কি করব, আমাদের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সেটাকে আমরা ফার্স্ট হচ্ছে গিয়ে এখানে লিখে নেব। তাহলে এই সাইডটা হচ্ছে কি আমাদের নর্থ, এই সাইডটা হবে আমাদের ইস্ট, এই সাইডটা হবে আমাদের ওয়েস্ট, এই সাউথ, আর এই সাইডটা কি হবে আমাদের ওয়েস্ট। মানে এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে গিয়ে পূর্ব, এটা হচ্ছে আমাদের দক্ষিণ, আর এই সাইডটা কি হচ্ছে আমাদের পশ্চিম। এরকম অঙ্ক করার ক্ষেত্রে যদি আমাদের কোনো দিক বলা থাকে সেই দিকের জন্য আমাদের এই চার্টটাকে আগে এঁকে নিতে হবে, নাহলে আমরা কিন্তু অঙ্কটা ভুল হয়ে যাবে। তাহলে ব্যক্তিটা কি বলেছে, এটা হচ্ছে মিডিল পয়েন্ট, এই মিডিল পয়েন্টটা কি হচ্ছে ও, এইখানে কিন্তু কোনো রকমভাবে ব্যক্তিটা কোনো দূরত্ব অতিক্রম করে না। এই ও বিন্দু থেকে সবসময় কি করবে, এইরকম অঙ্কর ক্ষেত্রে ও বিন্দু থেকে সবসময় স্টার্টিং পয়েন্ট, মানে ওটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট, ও বিন্দু থেকে যাত্রাটা শুরু হবে। তাহলে ব্যক্তিটা কি বলেছে, একটি স্থান থেকে 24 মিটার পশ্চিম দিকে যায়। তাহলে পশ্চিম দিক কোনটা হচ্ছে এই দিক, তাহলে ব্যক্তিটা এখান থেকে শুরু করলো, এখান থেকে শুরু করে এই পয়েন্টে এলো, মানে এটা হচ্ছে কি এ পয়েন্ট, এইটা দূরত্ব কত হলো 24 মিটার। ঠিক আছে, ও বিন্দু থেকে স্টার্ট করে 24 মিটার পশ্চিম দিকে যায়, এখানে 24 মিটার পশ্চিম দিকে যায় এবং তারপর 10 মিটার উত্তর দিকে যান। তাহলে এই দিকে মুখ করে দাঁড়িয়েছিল, পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়েছিল, এরপর যেতে হবে কোন দিকে, উত্তর দিকে। তাহলে যে ব্যক্তিটা রয়েছে ব্যক্তিটাকে কি করতে হবে, এই দিক থেকে এদিকে ঘুরে যেতে হবে। তাহলে ঘুরে গেলে কোন দিকে হবে, উত্তর দিকে হবে। তাহলে সেই ব্যক্তি পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়েছিল, সে কি করলো, উত্তর দিকে ঘুরে গেল। উত্তর দিকে ঘুরে গিয়ে সে কি করলো, 10 মিটার উত্তর দিকে গেল। তাহলে এইটা হচ্ছে গিয়ে 10 মিটার।
তাহলে এখন হচ্ছে ব্যক্তিটা দাঁড়িয়ে রয়েছে এই পজিশনে, কোন দিকে মুখ করে? উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে রয়েছে। তাহলে এই বিন্দুটা এ হলো, এই বিন্দুটা হলো বি। তাহলে এইরকম যখন আমাদের আঁকতে হবে বা এইরকম যখন ড্রয়িং করতে হবে, এইটা যেহেতু 24 মিটার বলা আছে, দেখো এই দূরত্বটাকে বেশি অনেকটা লেন্দি করেছি, লম্বা করেছি, যেহেতু এটা ছোট আছে, দেখো এই পয়েন্ট থেকে এই পয়েন্টের দূরত্ব এর রেসপেক্টে কম আছে, যাতে আমাদের বোঝার সুবিধা হয়। যদি এটা ছোট থাকতো সেক্ষেত্রে কি হতো, এটা যদি 5 মিটার থাকতো তাহলে এর থেকে এর দৈর্ঘ্যটা কম হতো, মানে এরকম হয়ে যেত, এরকম আসতো, এদিকটা এরকম ছোট হয়ে যেত। তাহলে যে দৈর্ঘ্যটা বেশি বলা থাকবে তার ড্রয়িংটা আমরা কি করবো বা তার দৈর্ঘ্যটা আমরা এখানে বেশিভাবে বেশি ইন্ডিকেট করবো। তাহলে এবার ও পয়েন্ট থেকে স্টার্ট করলো, ও পয়েন্ট থেকে 24 মিটার পশ্চিম দিকে এলো, 24 মিটার পশ্চিম দিকে আসার পর 10 মিটার উত্তর দিকে গেল, দিয়ে তার যাত্রা এখানে শেষ করলো। এবার বলেছে যাত্রা স্থান থেকে ব্যক্তির দূরত্ব কত। তাহলে যাত্রা স্থান এখানে শুরু করেছে, ব্যক্তি দাঁড়িয়ে আছে এখানে, তাহলে দূরত্ব কি এইখান থেকে এইটা হবে? কোনোদিনই হবে না। একে কি করতে হবে আমাদের, এইখানে একটা এখানে ও বি পয়েন্টের সঙ্গে ও পয়েন্টটাকে এখানে ড্র বা জুড়ে দিতে হবে। যদি এখানে জুড়ে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে এই যে কোণটা রয়েছে এই কোণটা কত হবে? 90 ডিগ্রি। তাহলে এই কোণটা যদি 90 ডিগ্রি হয়, এই যে দূরত্বটা দেখাচ্ছে বিও পয়েন্টের, এই দূরত্ব কি হচ্ছে সব থেকে বেশি দৈর্ঘ্য দেখাচ্ছে, এটা 24 বলা আছে আর এটা 10 বলা আছে। তাহলে অবভিয়াসলি এটা কি হচ্ছে বিও যেটা রয়েছে, বিওটা কি হয়ে গেল অতিভুজ, তাহলে বিওটা হচ্ছে কি অতিভুজের স্কোয়ার হয়ে গেল, আর হচ্ছে এ আর একটা কি থাকছে এবি আর হচ্ছে ও এ, ও এ স্কোয়ার প্লাস হচ্ছে এবি স্কোয়ার। কারণ হচ্ছে যে একটা কোণ 90 ডিগ্রি হয়ে গেছে, একটা অতিভুজ রয়েছে, লম্ব রয়েছে, ভূমি রয়েছে, তাহলে এটাতে আমরা পিথাগোরাসের থিওরেম ব্যবহার করতে পারি। তাহলে ব্যবহার করলে আমাদের বিওটা কি হয়েছে সব থেকে বেশি ডিস্টেন্স, তাহলে বিওটা কি হয়ে গেল অতিভুজ হয়ে গেল, একটা লম্ব হয়ে গেল, একটা হচ্ছে ভূমি হয়ে গেল। এবার আমরা কি বিও এর মানটা বার করবো, তাহলে ও এ কত বলা আছে, ও এ বলা আছে 24, 24 স্কোয়ার, আর হচ্ছে এ বির ভ্যালু কত বলা আছে 10 স্কোয়ার। তাই যদি হয় তাহলে এটা যদি আমরা এখানে লিখি তাহলে কি হচ্ছে বিও সমান কত হবে রুট আন্ডার অফ এখানে কত থাকছে, এখানে থাকছে হচ্ছে 24 স্কোয়ার হচ্ছে 576 প্লাস হচ্ছে গিয়ে 10 স্কোয়ার হচ্ছে গিয়ে 100, তাহলে কত হচ্ছে রুট আন্ডার অফ 676 সমান সমান হচ্ছে 26 মিটার। তাহলে এই পয়েন্ট থেকে এই পয়েন্টের দূরত্ব কত হয়ে গেল আমাদের 26 মিটার। ঠিক আছে, তাহলে তোমাদের যদি কোনো দিক বলা থাকে সেক্ষেত্রে আমরা প্রথমে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এরকমভাবে লিখবো এবং যেরকমভাবে বলা থাকবে যে দিকে যেতে বলবে ফার্স্টে আমাদের ও বিন্দু থেকে হচ্ছে স্টার্ট হবে, তো এটা হলো স্টার্টিং পয়েন্ট। তারপর যেদিকে যেতে বলবে সেদিকে যাবো, তারপরে আবার যেদিকে বলবে সেদিকে যাবো। এবং যদি এরকমভাবে একটা কোণ 90 ডিগ্রি এবং একটা এরকম ত্রিভুজ হয় সেক্ষেত্রে আমরা পিথাগোরাসের থিওরেম ব্যবহার করব এবং অপর যে বাহুটা রয়েছে সেই বাহুটা আমরা দৈর্ঘ্য মাপবো এবং সেটাই হচ্ছে গিয়ে এখানে যাত্রার স্থান থেকে দূরত্ব, এইভাবে আমরা নির্ণয় করব। তাহলে এরপরে নেক্সট আমরা যে সাইন থিটা ট্যান থিটা সেটা লম্ব বাই ভূমির রেসপেক্টে বা অতিভুজের রেসপেক্টে কীভাবে আমরা বার করবো সেটা আলোচনা করবো। Thank you.